হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো এবার আবার নিয়ে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও। এটা আমার এটা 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 হচ্ছে কাঁথি বৈশাখী বস্ত্র মেলা। আমরা সবাই এসেছি, আমি, দাদা, বৌদি, এই তিনজন মিলে আমি গেছি বৈশাখী বস্ত্র মেলা কাঁথি। এটা হচ্ছে আমাদের ঘরের সামনে, ঘরের কাছে হয়েছে। খুব ছোট্ট হলেও খুব সুন্দর। এখানে সমস্ত রকম কাপড় চোপড়, বাসন, আচার, সব রকম খেলনা, কসমেটিক্স সব রকম এখানে আছে। এটা কাপড় জুতো সব এখানে আছে। খুব সুন্দর হয়েছে মেলাটা। ঘরের কাছে কাঁথি বৈশাখী বস্ত্র মেলা দু হাজার চব্বিশ এই প্রথম হলো কাঁথিতে।
জুতো দোকান দেখ।
এটা আমার ঘরের কাছে মেলাটা হয়েছে, ঠিক ক্ষেত্রমোহন স্কুলের মাঠে। খুব সুন্দর এই মেলাটা, ছোট্ট হলেও সমস্ত রকম আছে এখানে। নাগরদোলাও আছে, দেখাবো তোমাদেরকে। দেখো কত লোক, কত ভিড়। এত এইটুকু ছোট্ট মেলার মধ্যে এতটা ভিড় ভাবা যায় না, মাথা খারাপ। এবারে একসাথে বেরিয়েছি আমি, দাদা, বৌদি তিনজন মিলে বেরিয়েছি মেলাতে। খুব সুন্দর খেলনা পুতুল সব রকম আছে এখানে। যেন মনে হবে এটা আস্ত বড় অনেক মস্ত বড় মেলা দেখেছি, কিন্তু এইটুকু ছোট্ট মেলার মধ্যে এত কিছু, সব দূর দূরান্ত থেকে এরা এসছে, দেখে ভালো লাগছে, খুব ভালো লাগছে।
এদিকে এদিকে এদিকে।
এটা খাবার স্টলও আছে, এর জুস কাউন্টার সমস্ত রকম আছে এখানে। এখানে অনেক রকমের জুস পাওয়া যায়, mojito, blue lagoon, green apple, সব রকম কিছু। মেয়েদের কাপড় চোপড়, ছেলেদের জামা প্যান্ট, কসমেটিক্স, ইমিটেশনের সব সব কিছু আছে। এরা সাজিয়ে রেখেছে, খুব সুন্দর। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। এটা নতুন একটা আইসক্রিম খুলেছে, রোল আইসক্রিম, খুব সুন্দর।
হ্যাঁ।
এই দেখো তোমাদের আস্তে আস্তে দেখাবো এখন। এবার নাগরদোলা উঠছে, কত রকমের নাগরদোলা, টয় ট্রেন, বড় নাগরদোলা, সমস্ত রকমের বেরিয়েছে। এটা খাওয়ার স্টল সমস্ত।
এই রোল আইসক্রিম। এবার দেখাবো আস্তে আস্তে তোমাদেরকে মেলার আরেকটি কিছু অংশ, নাগরদোলা। এই দেখো কত বড় একটা নাগরদোলা বসেছে, ব্রেক ড্যান্স, নাগরদোলা সব রকম আছে এর মধ্যে। সেটা ভালো, এত ভিড় হচ্ছিল দেখার ব্যাপার না, মারাত্মক ভিড়। আর বৃষ্টি পড়ে জাস্ট মাটিতে একটু কাদা কাদা হচ্ছে, বেশি আর ওদিকে যাইনি। তোমার দেখো খুব সুন্দর করে সাজিয়েছে দোকানপাট। এই ভিডিও ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে পারবেন, তাহলে কমেন্ট করতে পারেন। প্লিজ আপনাদের কাছে অনুরোধ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। দেখো আমরা সবাই দেখছি, খুব সুন্দর মেলাটা হয়েছে। যাই দেখি সব কাপড় চোপড়, সব ইমিটেশন সব কিছু। এই সব ইমিটেশনের সব জুতা টুতো এখানে রেখেছে, ব্যাগের দোকান, সব আছে এখানে দিকে।
ব্যাগের দোকান, পাপোশের স্টল, দরজা জানালা, পর্দার স্টল,
তোমাদের দেখো খুব সুন্দর লাগছে দেখতে। দেখো, bye bye, tata.